আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছ আমি একটু লেটে ভিডিও বানিয়ে ফেললাম। আমাদের যে নতুন মানে গ্লোয়ারি স্কিনটা আছে, এটা তোমরা কীভাবে পাবা আমি একবারে তোমাকে সহজভাবে বুঝাই দিই। যে প্রথমে দেখতে পাচ্ছ লেখা আছে টপ 3 5 টাইমস, টপ 3 মানে top 3 0.5 times in BR rank. এটা আছে, আবার নিচে আছে play BR and CS for 104, মানে 104 মিনিট আমি খেলছি, আর আরও খেলা লাগবে 300 মিনিট। তুমি বেশিরভাগ খেলার চেষ্টা করবে হচ্ছে মানে টপ 3 করার। আমি তোমাকে বোঝাই দিই এ নিচেরটা কেমনে করবা। নিচে হচ্ছে 15 বার টপ 3 করতে হবে। তুমি বারবার শুধু খেলবা বিআর র্যাঙ্ক, বিআর র্যাঙ্কটা খেলবা সোলো বা বিআর বা সরি সোলো ডুও বা স্কোয়াড। তুমি খেলে তুমি বারবার ভাবো তুমি একা থাকবা, সোলো খেললে আর ওরা থাকবে যান দুইজন, এরকমভাবে তুমি টপ 3 করবা, করলে তোমার মিশনটা হয়ে যাবে কমপ্লিট। আমি অত বিআর সিএস খেলিনি বলে আমার মিশন অত কমপ্লিট হয়নি, মানে বিআর খেলিনি আমি এ কয়দিন, আমি এখন সিএস খেলেছি। তো কীভাবে বুঝতে পারলা নয়, যদি বুঝতে না পারো তুমি কমেন্ট করে দিও, আমি তোমাদের বুঝাই দেবো নি আরেকটা ভিডিও বানাই। তো আজকের ভিডিওটাই বন্ধু, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও।